১৬,০০০ পরিবারের জন্য ৩২,০০০ খাবারের এক বিশাল আয়োজন। চন্দ্রা ও মির্জাপুর দুই জায়গায় একসঙ্গে প্রস্তুতি চলছে। কাচ্চি ভাইয়ের টিম ব্যস্ত কাজে। হাঁড়ি বসছে, মশলা মেশানো হচ্ছে, ধোঁয়ায় ভরে যাচ্ছে চারপাশ। প্রতিটি হাত ব্যস্ত, চারদিকে ছড়িয়ে পড়ছে সুগন্ধ। সময় কম, কাজ বিশাল, কিন্তু কাচ্চি ভাই প্রস্তুত। আর এই সব কিছু শুরু মাত্র একটা ফোন কল।
হ্যালো, আসসালামু আলাইকুম, কাচ্চি ভাই থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম, আমি মির্জাপুর টাঙ্গাইল গার্মেন্টস থেকে জামিল বলছি।
একটি পরিকল্পনা, দুইটি লোকেশন আর ১৬,০০০ পরিবারের ৩২,০০০ খাবার। এটা ছিল শুধু একটা কাজ নয়, ছিল এক বিশাল দায়িত্ব। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, প্রতিটি পদক্ষেপের যত্ন, আর শেষমেশ খাবার পৌঁছে গেল তাদের টেবিলে। এই গল্প শুধু রান্নার নয়, এই গল্প আন্তরিকতার। মানুষের জন্য, একসাথে খাওয়ার তৃপ্তির জন্য এক অবিস্মরণীয় আয়োজন।